ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদও ঘোরাঘুরি করতে আমরা সবাই ভালোবাসি। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনারা দয়া ভালো আছি। আমি যাইরাম আজকে সিলেট ধোপাদিঘীর পাড়ের উদ্দেশ্যে। সো বাড়াই গেলাম, আমার লগে আমার এক খালা ও খালাতো বইন আছেন। সো সবাই মিলিয়া রওনা হইলাম। সিএনজি একটা রিজার্ভ করিয়া উঠিয়া রওনা দিলাইলাম। সো যাইতে যাইতে গাড়িত পাক্কা মজা করলাম, লগে ফিরছি একটা বইন আছিল, এগুলো এক হালত করলো গাইজ গাড়িত বইয়া। তার লগে ফাইজলামি করতে করতে আইয়া পৌঁছাই গেলাম ধোপাদিঘীর পাড়। আপনারা তো চিনুন যারা সিলেট থাকেন, এমন কেউ নাই যে এই জায়গাত আইসইন না। আশা করি সবাই আইসইন। সময়টা আছিল ইভিনিং, I mean সন্ধ্যার সময়। আসল কথা কিতা জানেননি, আমি সন্ধ্যার সময় আজকে প্রথম আইছি। আমি টিকটক বা রিলসও দেখতাম ইভিনিং টাইমের ভিডিও, ভালো লাগতো। মনে মনে চিন্তা করতাম যে একদিন যাইমু যদি সময় সুযোগ হয়। সো এখন সময় হইছে, সুযোগ হইছে, দেখে আইলাম। সো টিকিট লইলাম, পাঁচ টাকা করিয়া টিকিট, আগে তা আসলো না। সো গিয়া দেখলাম গাইজ অত মানুষ, অত মানুষ, হাঁটার জায়গা নাই। কেউ আবার ফ্যামিলি লইয়া আইসুন, কেউ আবার কাপল, কেউ আবার ভাই বোনও আসুন, আর বেশি অংশ বেটাইন মানুষ। আমি মনে করি ফুরিন কেন না যাও বালা, ফুরিন তো তাকে ফুয়াইন বেশি অতিরিক্ত। সো কিতা কর্ম গেছে গিয়া এখন প্লেসও কিতা না দেখিয়া তো আওয়া যায় না, পাক্কা টাকা খরচ করিয়া গেছি। তো প্রথমে গিয়া দেখি একটা দোকান আছে কসমেটিক্সর, হামাইলাম, হামাইয়া দেখলাম কিতা কিতা আছে। তো বাইরে দেখি মাথার ফুলের বেল। সো ভিডিও করলাম গিয়া কয়েকটা ভিডিও করিয়া তো পুকুর পাড়ের সাইডে দিয়া গেছি গাইজ। অত মানুষ আছিল, ভিডিও করাত গিয়া যে শরম পাইছি আমি, মানুষ চাই রইছে, শরমের ঠেলায় আমি ভিডিও করতাম পারছি না, ওলান শরম করছে। যেটা দেখার লাগি বাক্কা দিন ধরিয়া অপেক্ষাত আসলাম। সো গেলাম গিয়া দেখলাম বাক্কা লাইটিং উইটিং করা, ভালো লাগছে, সুন্দর লাগছে। আবার ধোপাদিঘীর পাড়ের সাইডে, এই প্লেসের সাইডে দিয়ে আপনার আবার ইয়েও আছে, শিশু পার্ক আছে। মানুষ এখানেও আয়, আবার এটা দেখে আনলে এখানেও আয়, দিনের বেলা রাইতের বেলা যে টাইমেই হোক। সত্যিই অনেক সুন্দর রাতের ধোপাদিঘীর পাড়, ওটার লাগে মানুষ আয়। দিনও যতটা না সুন্দর লাগে, রাত তার থেকে দ্বিগুণ সুন্দর লাগে। আর একটা কথা গাইজ, আর ধোপাদিঘীর পাড়ের পাশাপাশি একটা জায়গা আছে, এখানেও আবার কেন্দ্রীয় কারাগার আছে। মানে ধোপাদিঘীর পাড়ের সাইডে কারাগারও আছে, আবার হইছে আপনার শিশু পার্কও আছে। সো এক জায়গা তাইলে তিন জায়গা ভিজিট করা যায় আর কি, দেখা যায়। অনেকে আছেন জেলখানা দেখছেন না বা কেন্দ্রীয় কারাগারের চারপাশ আশেপাশে গেছেন না, সো নাইলে দেখতে পারবা। আর শিশু পার্ক তো আছেও।
এখন যে রাইত গেছি ভালো লাগছে, ও আপনার কাছে আমার অনুভূতি প্রকাশ করলাম, সত্যি সুন্দর লাগছে। যারা গেছন তারা তো জানবা। হিনো খাওয়া দাওয়ার ব্যবস্থা বাক্কা সুন্দর আছিল আমি যা দেখলাম, বাট অতিরিক্ত দাম নেয়। অনেকে দেখলাম পুকুরের নৌকা চলের, চলিয়া চলিয়া গান গার, এটার ভিডিও করলাম। আর একটা কথা, ফুয়াইন্তে যখন পুকুর পাড়ো নৌকা চলে তখন কিছু কিছু ফুয়াইন্তে গান গাইতে গাইতে নৌকা ডুবাই যায়। তখন পুকুর ভিজিট করার দায়িত্বের মাঝে যে বেটা আসিল, এই বেটা মাইকো চিল্লাইতে চিল্লাইতে শেষ। আপনারা কইবা খেনে, কারণ স্বাভাবিক জিনিস, কারণ পুকুরে বাক্কা মাছ আছে, আর যদি পড়ে যায় একটা সমস্যা নাই, ওটার লাগে তাই চিল্লাইতে চিল্লাইতে শেষ। খালি কইরা বইন, আপনারা যারা উবাত আছেন বইন বইন বইন, তারা শুনাত নাই, ইতা শুনে খে তারা তারা মনের সুখে গান গার। পরে বেটায় সিলেটি ভাষায় এমন একটা কথা কইছে যা গাইজ খোয়ার মতো নাই। আমি আর এই কথা কইলাম না, সিক্রেট রাখলাম গাইজ। বেটার মাত শুনিয়া গাইজ হাসতে হাসতে শেষ। পরে কিতা করলাম, কয়েকটা ভিডিও করিয়া বাড়াই গেলাম। কিতা করবো, অত রাইত থাকিয়া তো লাভ নাই, বাক্কা রাইত হয়ে যার, আর মানুষও আস্তে আস্তে কমে যার কারণে ভিডিও করিয়া বাড়াই গেছি। আর গাইজ এই ভিডিওটা ঈদর দুই দিন পরে, আমি অতদিন সময় সুযোগ পাইছি না, যার কারণে ভিডিওগুলো আমি করতাম পারছি না এন্ড আপনার মাঝে শেয়ার করতাম পারছি না। ও সময় সুযোগ হয়েছে যার কারণে ভিডিও এডিট করিয়া আপনার মাঝে শেয়ার করলাম। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নতুন কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।